হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার, এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজারের কলাতলী বিচে। কক্সবাজার শহরের মূল বিচ থেকে কলাতলী বিচ একটু দূরে, কিন্তু সেই ছোট্ট দূরত্বই আপনাকে দেবে এক ভিন্ন অভিজ্ঞতা। এখানে এসে আপনি পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, নিরিবিলি পরিবেশ এবং কিছুটা কম ভিড়, যা অনেকেই খুঁজে থাকেন। এখানে হাঁটতে হাঁটতে মনের মধ্যে শান্তি আসে। এই সৈকতের স্নিগ্ধ বাতাস, স্বচ্ছ পানি আর কিছু লোকের হালকা কোলাহল সবকিছু মিলিয়ে অদ্ভুত ভালো লাগা তৈরি হয়। এই জায়গায় আপনি কিছু সময় একা বা প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারবেন কোনো ধরনের ব্যস্ততা ছাড়াই। সূর্যাস্তের সময় আসলেই এক নতুন জাদু দেখা যায় এখানে। সমুদ্রের ধারে যখন সূর্য ডুবতে শুরু করে, পুরো আকাশ ও সমুদ্র যেন এক রঙিন চিত্র হয়ে ওঠে। কক্সবাজার ভ্রমণের আনন্দকে দ্বিগুণ করার জন্য কলাতলী সি বিচে আপনি পাবেন হর্স রাইডিং। আমার প্রবল আগ্রহের কারণে উঠে গেলাম ঘোড়ায় এবং ঘোড়াও আমায় নিয়ে ছুটতে লাগলো সাগরের পার ঘেঁষে এ প্রান্ত থেকে ও প্রান্তে। আপনি যদি ঘোড়ায় কখনো না চড়েন, তাহলে এর আনন্দ উপভোগ করতে পারবেন না। এই হর্স রাইডিং এর সাথেই শেষ হলো আমার কক্সবাজার সফর। এদিকে আমাদের বিদায় জানানোর জন্য আমার বন্ধু রবি চলে আসলো কলাতলী বিচে। হালকা চা নাস্তা করে রবির কাছ থেকে বিদায় নিয়ে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন ভিডিওর সাথে আবার আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভ্রমণ করতে থাকুন।